আজকে আমি নির্বাচন করেছি যে কবিতাটি এই কবিতাটা ছোটরা এবং বড়রা উভয়েই কবিতাটি আবৃত্তি করতে পারে এবং তার সাথে সাথে ভাষা দিবসে বলার মতো একটি অসাধারণ কবিতা আজকের এই কবিতাটি কবি অপূর্ব দত্তের কবিতা দুই বাংলা আমাদের ছিল ধুলো মাখা একখানা ছোট গ্রাম আমাদের ছিল কাল বৈশাখী লিচু আর কালো জাম আমাদের ছিল একখানা নদী তার পাশে স্কুল বৈশাখী ছিল রবীন্দ্রনাথ জ্যোষ্ঠিতে নজরুল রবীন্দ্রনাথ পৃথিবীর কবি নেই তাতে সংশয় নজরুল নিয়ে তবু কেন আজও এত বিভ্রম হয় কেউ বলে তিনি এপারের কবি ওপারের বলে কেউ এপার ওপার তার কাছে এক ফেরান্না কাউকেও কেউ বলে তিনি বিদ্রোহী কবি কেউ বলে তিনি ধর্মের সাম্যবাদের পুরোহিত তিনি মানুষের যত কর্মের পদ্মার বুকে ঢেউ যদি লাগে গঙ্গায় লাগে দোলা মন্দিরে বলো মসজিদই বলো তার কাছে সবই খোলা এপারেও তিনি ওপারেও তিনি মাঝখানে তার কাঁটা একসাথে তাকে প্রণাম জানাতে বাড়িয়ে রয়েছি পাটা নমস্কার